ময়নার আড়ং কিয়ারানায় শিব ও শীতলা মায়ের আরাধনা। ময়না ব্লকের বাকচা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আড়ং কিয়ারানায় শিব ও শীতলা মায়ের আরাধনা। আজ সকালে সুদৃশ্য শোভাযাত্রা ও ব্যান্ড পার্টি সহযোগে ঘটোত্তোলন হয়। এরপর এলাকার মা বোনেরা ও ভাইয়েরা একটি সুদৃশ্য শোভাযাত্রা সহকারে গ্রাম প্রদক্ষিণ করেন। দুপুরবেলা নরনারায়ণ সেবার মধ্য দিয়ে অনুষ্ঠানটি সর্বাঙ্গ সুন্দর হয়ে ওঠে। এলাকায় একটি আনন্দমুখর মুহূর্ত সৃষ্টি হয়। এই প্রসঙ্গে শিব ও শীতলা মায়ের পূজা কমিটির পদাধিকারী ব্যক্তিগণ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
বাচ্চার হাত বেশি আছে। হ্যাঁ, আমি গোড়া পর্যন্ত যাবো।
তাহলে তো মানে আগেই হয়ে যাও।
ঠিক সন্ধ্যে 8 ঘটিকায় দেখতে পাবেন ধামাকা।
লাইনে দাঁড়িয়ে পড়ো। আর তুই দাঁড়িয়ে আছো কেন? তুমি খালি ফটকে দাঁড়িয়ে কেন বলো তো? যে যাত্রা লাইনে চলে আসো তো।
আজকে আমাদের প্রোগ্রাম আছে, বিগত 1269 সাল থেকে আমাদের দক্ষিণাঙ্গনা পূর্বপাড়া শীতল মায়ের পূজা হচ্ছে এবং 21 সালে আমাদের শিব প্রতিষ্ঠা হয়েছে। সেই উপলক্ষে আজকে শিবের পূজা এবং জল ঢালা পরিক্রমা আছে। পরিক্রমা সহকারে আমাদের কিছু প্রীতিভোজের আয়োজন করা হয়েছে। আমাদের এই ক্ষুদ্র নরনারায়ণ সেবা, হ্যাঁ, সেই উপলক্ষে আজকে এই প্রোগ্রাম।
নরনারায়ণ সেবা।
কীভাবে,
আমরা আমাদের পাড়ার সমস্ত মা বোনেরা বিভিন্ন জায়গায় যায়, সেখান থেকে আসার পরে তারাই উদ্যোগী হয়ে, এবং এটা আমাদের একটা পূর্ব পাড়া একটা, এই পাড়ার মায়েরা, ভাইয়েরা এবং বয়স্ক জ্যেষ্ঠরা সবাইয়ের সহযোগিতাতে আমাদের এই শিব পূজা আরম্ভ হচ্ছে, হ্যাঁ, 21 সাল থেকে, সেই থেকে এতাবৎ পর্যন্ত চলছে।
কারা এই মন্দির উঠে?
এটা আমাদের পাড়ারই মহিলারা, পূর্বপাড়া, দক্ষিণ আড়ংকিয়ারানা পূর্বপাড়া মায়েদের উদ্যোগে এই শিব প্রতিষ্ঠা হয়েছে।
পূর্বপাড়া।
আপনার নাম পরিচয়?
আমার নাম খোকনচন্দ্র মণ্ডল, আমি বাকচা জিপি গ্রাম পঞ্চায়েত সদস্য,
আর এই মন্দির কমিটি?
মন্দির কমিটির সদস্য। ইনি আমাদেরই পাড়ার লোক, দীর্ঘদিন সার্ভিসও করে বাইরে থাকে তমলুকে। উনি সমাজসেবী এবং এই মন্দির, শীতলা মায়ের মন্দির এবং শিব মন্দিরের অবদান আছে এনার। ইনি সমাজসেবী, বিশিষ্ট সমাজসেবী অর্জুন কুমার মণ্ডল।
এই শীতলা পূজা প্রথম শুরু হয় 1279 সাল। তখন আমার পূর্বপুরুষ যারা ছিল, বাবা ঠাকুরদা, তাদেরই সময় থেকে হয়ে আসছে। তখন এত আড়ম্বর ছিল না, তখন এত আড়ম্বর ছিল না। পাড়াতে তখন 5টা ফ্যামিলি ছিল, এখন প্রায় 62টা ফ্যামিলি, 72টা ফ্যামিলি হয়েছে।
72 গরিব
তখন যারা 5টা ফ্যামিলি ছিল, আর্থিক অবস্থা তাদের ছিল না, তারা কোনোরকমভাবে এই শীতলা পূজা করত। উপলক্ষ ছিল এখানে একটা বড় অশ্বত্থ গাছ ছিল, সেই অশ্বত্থ গাছের গোড়ায় শীতলা পূজা হতো। পরে পরে যখন তারা গত হয়ে গেলেন, তখন আমাদের দক্ষিণ আড়ং কিয়ারানা পূর্ব পাড়ার ছেলেরা, বয়স্করা যারা আছে এখন, তারা একটু আড়ম্বরপূর্ণ পূজা শুরু করল। সেই পূজা চলে আসছে আজ 30-40 বছর ধরে তাদের উদ্যোগে। এরপরে এখানে বাজ পড়ে একটা শিবের বাহন অর্থাৎ ষাঁড় মারা যায়। সেই উপলক্ষে তারা এখানকার পাড়া ছেলেপেলেরা তারা সৎকার করে এবং সৎকার শুধু করলে হবে না, তারা উদ্যোগ নিয়ে এই শিব মন্দির করেছে। শিব মন্দির ক বছর হচ্ছে? 4 বছর, 4 বছর চলছে। তা এতে আমি ওতপ্রোতভাবে জড়িয়েছিলাম, কেননা আমার বাড়ি এইখানে, জন্মস্থান এখানে। যাই হোক, এইভাবেই আমাদের পূজা চলছে। আমার নাম অর্জুন কুমার মণ্ডল, বাড়ি দক্ষিণ আড়ং কিয়ারানা, পূর্বপাড়া।